কি জন্য বলেন ওসি সাহেব এ জাতীয় কথা? হ্যাঁ, এদেশ কোরআনের দেশ, এদেশের হাফেজদের কারণে করোনা মুক্ত হয়েছে দেশ। আপনি কেন কোরআনের বিরুদ্ধে কথা বলতে যান? এই জাতীয় কথা কখনো বলবেন না। আপনি কমিশনারকে ধমক দিয়েছে, আমি স্টেজে উঠলে ওনাকে অ্যারেস্ট করা হবে। এই জাতীয় কথা তিনি কেন বলেন? অত্যন্ত সুন্দরভাবে কাজিম ভাই বলেছেন যে হাফেজদের তেলাওয়াতের কারণে আল্লাহ আমাদের দেশ থেকে সব রোগ মুক্ত করে দিয়েছেন। এটা শুধু কাজিম ভাইয়ের কথা না, এটা কোরআনের আয়াত, সূরা বনী ইসরাঈল। আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা। সবটা কি? অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, কিউরেন্স। একদিকে পড়বেন আর একদিকে সব রোগ ভালো হয়ে যাবে। কে করবেন? কিন্তু জালেমদের জন্য এটা রহমত নয়, এটা মুমিনদের জন্য রহমত, জালেমদের জন্য ক্ষতি, দুনিয়াও শেষ, আখিরাতও। বিনয়ের সাথে একটা অনুরোধ কাজেম ভাইকে করব, আপনার উপজেলাতে আপনি সব স্কুলে কোরআন বাধ্যতামূলক করে দেন, সব স্কুলে মেয়েদের মাথায় পর্দা লাগিয়ে দেন। আমার ছেলে মেয়েরা যখন পর্দা গ্রহণ করবে, সব শয়তানের আক্রমণ থেকে ওদেরকে আল্লাহ হেফাজত করে দিবেন। সূরা আলাকের 5টি আয়াত বলে আমি সমাপ্তির দিকে যাব, কারণ আসর হলো সবচেয়ে দামি সালাত। ইজ্জত রাখার মালিককে আমি বলবো, আপনার ওসিকে আপনি সাবধান করে দিয়ে। আমরা কাউকে অপছন্দ করি না, কিন্তু কোরআনের বিরুদ্ধে যে যাবে আমরা তার পক্ষে থাকবো না। ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে সে থাকতে পারবে না বাংলাদেশে, কারণ বাংলাদেশের সব মানুষের হৃদয় কি আছে? কি আছে? এই ভালুকা ছিল এক সময় যাত্রার আড্ডাখানা। আমার প্রিয় ভাই এটাকে বানিয়েছেন কোরআনের আড্ডাখানা। এখানে কোনো মাহফিল বাদ থাকে না, আলহামদুলিল্লাহ বলেন। আজকে যখন আমাকে বলেছে প্রধান অতিথি আমার ভাই, আমি নিশ্চিন্তে চলে এসেছি। এসে দেখলাম যে অবস্থা বেগতিক, কিন্তু ভাই আশ্বস্ত করেছেন, অপেক্ষা করেন আমি আসছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ভাইয়ের হায়াতকে দারাজ করে দেন, তার দুইটা ছেলেকে আলমে হক্কানি রব্বানি হওয়ার তৌফিক দান করেন। যারা আসর দেরি করে পড়ে এরা মুনাফিক, যারা আসর নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় এদের সব আমলগুলো বরবাদ হয়ে যায়। বুখারীর হাদিস এসেছে, খবরদার, আসর এবং ফজর যারা পড়বে এরা জান্নাতি হয়ে যাবে। যদিও আমাদের দেশের যে সময়টি, এই সময়টি অত্যন্ত প্রশ্নবোধক। আউয়াল ওয়াক্তে নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আইয়ুল আমালে খাইর, সব ভালো কাজের মধ্যে ভালো কাজ কোনটি? বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাত আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া। সুম্মা আই, তারপরে কোনটা? বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। সুম্মা আই, তারপরে কোনটা? আল জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা যেন সালাতকে সবার আগে দাম দিতে পারি। আমাদের আজকের পাঠ্যসূচিতে অত্যন্ত সুন্দর করে আমরা আলোচনা শুনেছি। লুৎফুরে বলেছে এলেমের দাম ইবাদতের চেয়ে, কথা বলেন না কেন, ইবাদতের চেয়ে বেশি। আল ইলমু ক্বাবলাল আমল, ইমাম বুখারী অধ্যায় এনেছেন। আপনি জ্ঞান না থাকলে তো আপনি ভুল আমল করবেন। আমাদের দেশে বহু বেদাতি আমল চালু হয়েছে জ্ঞান না থাকার কারণে, বহু বেদাতি জিকির চালু হয়েছে জ্ঞান না থাকার কারণে, বহু বেদাতি সুন্নতের নামে কাজ করছে এলেম না থাকার কারণে। মসজিদের মাইক থেকে যা ইচ্ছা তা ঘোষণা দেয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা হারানো গেছে, আপনি একটু ঘোষণা দেন। রাসূল বললেন, তোমরা দোয়া করো উটটা যেন আর না পায়। দোয়া করলেন না উল্টাটা করলেন? আরেক সাহাবী বলেন, আমার ব্যবসার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ব্যবসায় যেন বরকত না হয়, তোমরা আমিন বলো। কারণ মসজিদের মাইক এটা ব্যক্তিগত কোনো কাজের জন্য নয়, এটা আল্লাহর কালেমাকে উচ্চকিত করার জন্য। ঠিক না বা ঠিক? এখানে কোন শুধু আজান দিবেন, আগে পরে কোনো কথা যেন মুয়াজ্জিন না বলেন, খবরদার। এগুলো অত্যন্ত স্পষ্টভাবে ইসলামী শরীয়ত বর্ণনা করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওহির কথাটা আগে আনলেন, এলেমের কথা, ইখলাসের কথা বলেছে আমার প্রিয় লুৎফুর। ওহি প্রথম ওহি হয়েছে পড়া। প্রথম কি? পড়া। একটা ছেলে যদি পড়ে তাহলে সে সবচেয়ে বড় হতে পারে। কার নামে পড়বে? কার নামে? অন্য কার নামে নয়, রবের নামে পড়বেন। দুনিয়াও আলোকিত, আখিরাতও আলোকিত। একটা আয়াত আল্লাহ সূরা আর রহমানে 23 বার এনেছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা, রবের কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? সেই রব প্রথম ওহী দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম। পড়ো রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কোত্থেকে সৃষ্টি করেছেন? 1400 বছর আগে এসে কিছু মানুষ বলবে মানুষ বান্দরের সৃষ্টি, সেটা থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি তত্ত্ব নিয়ে প্রথম ওহী নাজিল করলেন। আল্লাহু আকবার। কারণ আল্লাহর সৃষ্টির ভিতরে কে কোনটা করবে কিয়ামত পর্যন্ত এটা জানেন কে? কে জানেন? আল্লাহ বলছেন তোমাদেরকে এক ফোঁটা ঝুলন্ত রক্ত থেকে আমি সৃষ্টি করেছি। মানুষের সৃষ্টি বৈচিত্র্য এত অসাধারণ। এই আয়াতটি পড়েই মরিস বুকাইলি, পৃথিবীর শ্রেষ্ঠ গাইনোকোলজিস্ট, তিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর কারণ কোন ধর্মীয় কিতাবে মানুষ সৃষ্টির তত্ত্বটা বর্ণনা করা হয়নি, বরং আমাদের আমপাড়াতেই প্রথম আল্লাহ বললেন আলাক থেকে বানিয়েছি। এরপরে সূরা তারিকে বলছেন ফালিয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। মানুষের দেখা দরকার কোথা থেকে আমি তাকে বানালাম। এক ফোঁটা পানি থেকে আমি তাকে বানালাম। এক ফোঁটা পানির ভিতরে আজকের বিজ্ঞান বলছে 3 লক্ষ শিশুর প্রাণ থাকে। কয় লক্ষ? 3 লক্ষ। সেখান থেকে আল্লাহ বাছাই করে কাউকে 2টা, কাউকে 3টা, কাউকে 4টা। এই পৃথিবীর হাইয়েস্ট ইতিহাস, ক্যালিফোর্নিয়ার একজন মায়ের পেটে 12টা শিশু একসাথে দুনিয়ায় এসেছে। আবার বাংলাদেশে একজন মা 7টা শিশু প্রসব করেছেন। কয়টা? এখন জন্ম নিয়ন্ত্রণের যে স্লোগানটা আমাদের দেশে আছে, ছেলে হোক মেয়ে হোক, কয়টি? কথা কন না কেন? দুইটি অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। জন্ম নিয়ন্ত্রণ যদি আগে থেকে চালু থাকতো, রবি ঠাকুরের মতো বিশ্বকবি আপনারা পেতেন না। রবি ঠাকুর সাহিত্যের সব অঙ্গনে কাজ করেছেন, নজরুলের মতো শ্রেষ্ঠ কবি দুনিয়াতে আসতো না কোনোদিন। এই যে ভুয়া স্লোগান এগুলো, আল্লাহ যদি চায় একটা জায়গাতে 100টা একসাথে দিতে পারেন, ঠিক কি না? তুমি কিসের কন্ট্রোল করবা? জন্ম নিয়ন্ত্রণে একজন অফিসারের সাথে আমার দেখা, ওনার 11 সন্তান। বললাম ভাই কেমনে হলো? কয় একটা ছেলের আশায় আমি 10 মেয়ের বাপ হয়েছি, কিন্তু আশা ছাড়ি নেই। 11 নম্বর আল্লাহ আমাকে ছেলে দিয়েছেন। তো এই ছেলেটাও যদি না হতো আমি খুশি হইতাম। কেন? ওই 10টা মেয়ে কষ্ট না যা না দিয়েছে, এই একটা ছেলে তার চেয়ে বেশি কষ্ট দিয়েছে। এজন্য ছেলেও চাওয়া জায়েজ নাই, মেয়েও চাওয়া জায়েজ। আল্লাহর কাছে চাইবেন নেক সন্তান। কি সন্তান? নেক সন্তান। না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নামে পড়ো, কারণ আমি তোমাকে সৃষ্টি করেছি, আলাক থেকে সৃষ্টি করেছি। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আমার চেয়ে সম্মানিত আর কেউ। শুধু কোরআন দিয়েই বিশ্ব পুরস্কার আমার দেশে এসেছে অসংখ্যবার, ঠিক না বা ঠিক? কোরআনের একজন হাফেজ আদেল আমার লুৎফুরের ছাত্র ছিল, সে এখন আমার পুত্রা ফজলে রাব্বি আদেল। প্রথম সে সারা ওয়ার্ল্ডে হেফজতে ফার্স্ট হয়, ফার্স্ট হয়ে পুরস্কার এনেছে মাত্র 42 লাখ টাকা। তা আপনাদের কোন MA pass ছেলেটা MA pass করে 42 লাখ টাকা এনেছে? এরকম কোন নজির নাই। 45,000 হেফজোখানা সারা বাংলাদেশে। সবচেয়ে পুরানো হেফজোখানা হলো গোপালগঞ্জে। সবচেয়ে পুরানো হেফজোখানা বাংলাদেশের গোপালগঞ্জে। একজন ডক্টরেট করেছেন এই হেফজোখানার উপরে, তিনি এই ডাটাটা আমাকে দিয়েছেন। তো এই হেফজোখানাগুলো আছে যেখানে রোগ ব্যাধি নাই সেখানে হেফজোখানা, যেখানে বরকত আছে সেখানে কিন্তু হুজুরদের পিটাপিটির কারণে বরকতটা দূর হয়। কিছু কিছু হুজুর আছে এত মারামারি করে, এগুলোর কোনো টিচার ট্রেনিং নাই, এগুলো বাচ্চাদেরকে কিভাবে হ্যান্ডেল করে জানে না। এই মূর্খ টিচারদেরকে জেলখানায় বন্দী করা হোক।
কেন বেকুবের মতো বাচ্চাকে উল্টা পাল্টা পিটাবা? আই কন্ট্রোল করবা তুমি, মূর্খ না জানলে তুমি জেনে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কোরআন ইয়াদ করার জন্য চেষ্টা করেছেন, আল্লাহ সেটাও দেন নেই। কোরআন নাজিল করা এই জন্য হয়নি আপনি কষ্ট করবেন। আল্লাহ কি বলছেন? লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। বারবার জিহ্বা নেড়ে আপনি কোরআন মুখস্থ করার দরকার নাই, আপনি শুনে থাকেন, আমি আপনার মধ্যে কোরআন জমা করে দেব। আবার বলেছেন সানুকরিউকা ফালা তানসা, আমি নিজে পড়ে দেব, আপনি ভুলবেন না। কোরআন হলো কার রহমত? কার রহমত? এটা আল্লাহর রহমত ছাড়া কারো পেটে ঢুকা সম্ভব? আপনি জিজ্ঞেস করেন ওনার দুই ছেলেকে উনি কি আদর করেন? ওনার দুই ছেলেকে উনি ওনার জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। আমি যদি ভুল না বলি, আমার একটা ছেলে হাফেজ হয়েছে, ওকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি। কারণ কোরআন সহজ জিনিস না, এটা পাহাড় নেয় নেই, পৃথিবী নেয় নেই, মাটি নেয় নেই, একমাত্র মানুষ বহন করেছে। ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষকে এই ক্যাপাবিলিটি দিয়েছেন কে? আল্লাহ। আকাশ জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, কিন্তু মানুষ সৃষ্টি করেছেন 120 বছরে। এই মানুষের ক্যাপাবিলিটি অনেক বেশি। সেই জন্য এই মানুষের উপর আপনাকে ইহসান করতে হবে। যে শিশুকে আদর করে না, মুরব্বীকে শ্রদ্ধা করে না, সে কখনো রাসূলের উম্মত হতে পারে? আমরা আজকে ওয়াদা নেব, আমাদের সব ছেলে মেয়েদেরকে আমরা কোরআন পড়াবো। রাজি আছেন তো? একটু হাত তুলে দেখা দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আমাদের স্কুলগুলোতে যদি কোরআনের পাঠ এসে যায়, আপনি চিন্তা করেন তো, 80 লক্ষ শিশু প্রতিদিন স্কুলে যায়। এই 80 লক্ষ শিশু যদি সকালে উঠে স্কুলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, দেশ এমনি শয়তান মুক্ত হয়ে যাবে। ঠিক না ঠিক? আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দক্ষিণ হবির বাড়ি বাইতুন নূর জামে মসজিদ ও নূরে মদিনা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের অষ্টমতম মাহফিলে বসে আমরা হাজার হাজার নরনারী তোমার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের আমল তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। যেই নবী সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী পাকের রওজায়ের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে চলে গেছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে এই প্রোগ্রামের প্রধান অতিথি আলহাজ কাজিমউদ্দিন আহমদ ধনুবাইকে তুমি ইসলামের জন্য কবুল করো।
তার দুইটা ছেলেকে আলেমে হক্কানি রব্বানি হিসাবে কবুল করো। তার আব্বাকে তুমি মাফ করে দাও, তার আম্মার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও। সেই সাথে এলাকার যত মুরব্বী কবরে শুয়ে আছেন সবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। এখানের যে কমিশনার, সে তার মাকে হারিয়েছে 10 বছর আগে। আল্লাহ, মায়ের কষ্ট তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ, তার মায়ের সারা জীবনের সব সালাতকে তুমি কবুল করো, মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও। আমাদের আজকের প্রধান মেহমান মোস্তফা কামালকে তুমি কবুল করে নাও। ডক্টর AKM Lutfur রহমানের জ্ঞানকে তুমি আরো বাড়িয়ে দাও। আল্লাহ, তার ওসা সারা দুনিয়া ব্যাপী তুমি দান করে দাও। এরকম একজন মুহাক্কিক আলেমের আলোচনা প্রত্যেক মানুষেরই শোনা উচিত। আল্লাহ, আমাদের মতিউর রহমানের হায়াতকে তুমি দারাজ করো, তাকে সারা দুনিয়ার দায়ী হিসেবে তুমি কবুল করো। মুফতি মনিরুল ইসলাম ইবনে জাকিরকে তুমি কবুল করো। এই মাহফিলের সাথে যারা জড়িয়ে আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এই মাদ্রাসাখানাকে মসজিদ নববীর মতো তুমি কবুল করো। আমার কাজেম ভাইকে, এই ত্রিশালকে তুমি একটা ভালুকাকে একটা আদর্শ জেলা হিসাব, আদর্শ থানা হিসেবে গড়ে তোলার তৌফিক তাকে তুমি দান করো। ইতিমধ্যে তিনি প্রত্যেক মাদ্রাসা মসজিদে দান করেছেন, তার দানগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ রাব্বুল আলামিন। সেই সাথে বাংলাদেশের সকল প্রিয় এমপি, সকল প্রিয় মন্ত্রী, সকল দলের সকল নেতাদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ, যিনি এতগুলো মসজিদ বানিয়েছেন, এই মসজিদের প্রাণ নামাজকে ফরজ করার তৌফিক তাকে তুমি দান করে দাও। এই মসজিদগুলোকে তুমি ইসলামের মারকাজ হিসেবে কবুল করো। আল্লাহ, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। এই মাহফিলে যত মা বোন এসেছেন, মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করে নিও। যারা মেহমানের খাওয়ার ব্যবস্থা করেছে তাদের পরিবারগুলোকে তুমি কবুল করে নিও। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের সবার জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।